শুভ সকাল আমার প্রিয় পরিবার। আজকের দিনটা কিন্তু একদম সকালবেলা দিয়ে আমি শুরু করছি। তো তোমাদের দাদাভাই গেছিলো নাইটে, ও চলে এসছে, তো এখনও ঘুমোচ্ছে আর ছেলেও ঘুমাচ্ছে। তো আমি কিন্তু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। প্রতিদিন সকালবেলা উঠে কিন্তু আমার তিনটে কাজ থাকে। প্রথম কাজটা হলো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপরে ঘরটাকে ভালো করে মুছে নিই, আর তারপরে কিন্তু বাবুর যত জামা প্যান্ট থাকে কাচার জন্য তোমাদের দাদাভাই বা আমার সবগুলো বের করে নিই। তো এই তিনটে কাজই কিন্তু আমি সবার আগে করি, কারণ আমি যদি একবার ঘর থেকে বেরিয়ে যাই না, তারপর আমার ঘরে ঢুকতে অনেকটা লেট হয়ে যায়। মানে আমি বাইরের কাজেই ব্যস্ত থাকি, যেরকম মার হাতে হাতে রান্নার জোগাড় মানে জোগাড় যন্ত্র করে দেওয়া, বাথরুমে জল তোলা, তারপরে আরও অনেক কাজ থাকে, এই যে জামা কাপড় কাচা, এসব করে না ঘরে আসতে আমার অনেকটা লেট হয়ে যায়। আর তারপর যেহেতু তোমাদের দাদাভাই আর বাবু অনেকটা লেট করেই ওঠে, সেই কারণে কিন্তু বিছানাটা তোলাটা আমি পরেই করি। তো সেই কারণে আমার আসতে একটু লেট হয়ে যায় ঘরে। তো বাসি ঘরটা ঝাড় দেওয়া, মোছা এগুলো না করে যদি বাইরে বেরোই আমার ওগুলো করতে লেট হয়ে যাবে। সেই কারণে আমি সবার আগে এই দুটো কাজ করেই কিন্তু বাইরে বের হই। আর জামা কাপড় তো বের করেই নিই, কারণ সেগুলো তো সকাল সকাল না কাচলে তো শোকাবে না। আর একটা কথা বলি, আজকে ভিডিওটা কিন্তু আমার পঁচিশে ডিসেম্বরের দিন করা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এতদিন কেন শেয়ার করিনি সেটা তোমাদের একটু বলি। আসল কথা কি বলতো, ভিডিও শেয়ার করার জন্য না একটু ভালো মন মানসিকতার প্রয়োজন হয়, যেটা আমার ছিলই না। কারণ আমার ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না, দশটা পাঁচটা ভিউজ, এই নিয়ে কি কারো ভিডিও ছাড়তে ইচ্ছা করে তোমরাই বলো। তো এবার বাবুকে খাইয়ে নিলাম। আর আমার যা গেছিলো বাজারে তাকে দিয়ে দুটো ডাব আনিয়ে নিয়েছি, বাবুকে খাওয়াবো। আর স্কুল থেকে খিচুড়িও নিয়ে এসেছি। তো এখানে দেখছি মা আর সন্তানদের ভালোবাসার পাঠ চলছে, কত সুন্দর ওরা খেলা করছে। তো আরটা এবার কথা বলি, আমি কেন ভিডিও ছাড়িনি। আসল কথা আমার ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না, জানি না কী কারণে এই এই জিনিসটা হচ্ছে। আর যবের থেকে ইউটিউবের সাথে নিজেকে যুক্ত করেছি তবের থেকে না ভিডিওতে ভিউজ না আসলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়, সারা দিনটাই যেন মানে কীরকম খারাপ লাগে। তো যাই হোক, এবার আমি কেক কাটছি। বাবা কালকে রাতে নিয়ে এসেছিলো কেকটা, সেটা এখন কেটে আমার জায়ের মেয়েদের দেবো আর আমিও খাবো। তো কার কোন কেক ভালো লাগে জানি না, আমার কিন্তু এই কেকটা ভীষণই ভালো লাগে, কারণ এই পঁচিশে ডিসেম্বরের দিনই কিন্তু এই কেকটা প্রায় সব দোকানেই থাকে। আর এই কেকটা আমার সেই কারণে আরও বেশি পছন্দ হয়। অন্যান্য কেক কিন্তু আমরা সবসময় কিনে খেতে পারি, কিন্তু এই কেকটা কিন্তু পাওয়াই যায় না। তো আমি বাবাকে বলেছি, বাবা এরকম কেকই আনবে, আমার খুব ভালো লাগে এই কেক। তো কেকটা আমি ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি, এবার আমার জায়ের মেয়েদের দেবো। তো আমিও দেখো কেক খাচ্ছি। এবারে আমি চলে আসলাম আমাদের ধানগুলোকে একটু উল্টে পাল্টে দিতে। মা দিয়ে গেছিলো সেদ্ধ করা ধান, এবার একটু গরম করতে দিয়ে গেছে, তারপরে কিন্তু ধান কলে নিয়ে গেলে আমরা ধানটাকে চাল করে নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, আগে না আমি জানতাম যে ধানটাকে বের করে তারপর মনে হয় একটু সেদ্ধ করলে ধান কলে নিয়ে গেলেই চাল হয়ে যায়, কিন্তু না বন্ধুরা, এই ধানটাকে চাল করার জন্য যে কত কষ্ট করতে হয় সেটা কিন্তু আমি এখন জানতে পেরেছি। তো তোমাদের সাথে কোনো না কোনো দিন শেয়ার করব, তোমরাও জানতে পারবে। তো যাই হোক, আমি ধান দিতে এসেছি, আমার সাথে সাথে কিন্তু আমার ছেলেও চলে এসেছে ধানগুলোকে একটু উল্টে পাল্টে দিতে।
যাই হোক, চাষি মানে চাষি দাদু যখন চাষি তখন নাতিও শিখে যাক কীভাবে চাষ করতে হবে, তাই না? তো যাই হোক, কী সুন্দর ফুল ফুটেছে, ফুলগুলো খুব সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা সবাই আমার পাশে থেকো, আমায় সাপোর্ট করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সবাই আমার পাশে থেকো। চলো টাটা।